এই দেখেন গরু অশৃঙ্খল হয়ে গেছে। তো এক গরু আরেক গরুকে দেখলে এইভাবে অশৃঙ্খল হয়ে যায়। তো এই গরুটাও অশৃঙ্খল হয়ে ভিতর থেকে বাইরে চলে আসছে। যে একটা গরু হয়তো বিক্রি করে দিয়েছে, এই জন্য নিয়ে যাচ্ছে গরুর ভিতর দিয়ে। দেখেন গরুর অবস্থা কি হালটা করে। গরু দুইজনেও নিয়ে যেতে পারতেছে না, বিভিন্ন গরুকে ধাক্কা মেরে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন উনি গরুটা নিয়ে বের হয়েছে, হয়তো গরুটা বিক্রি হয়ে গেছে, এই জন্য ছন্ন ছাড়ার মতো দৌড়তেছে, ওই গরুর সাথে আপনার মারামারি করতে চাইতেছে। দেখেন কি করে। এই যে আরেকজন ভিডিও করতেছে। যে একটা গরু, গরুর বয়স কত?
এক বছর হয়েছে না?
তো গরুর দাম কত চাইতেছে?
এক বছর হয়েছে। গরুর দাম 60,000।
কত হইলে বিক্রি করবেন এটা?
একদম 50,000।
50,000 টাকা হইলে এই গরুটা বিক্রি করে দিবে। এক বছর হয় না এটা বয়স এখনো। তো প্রতি বৃহস্পতিবার এই বাজারটা বসে? হ্যাঁ, প্রতি বৃহস্পতিবার এই বাজার বসে।
হ্যাঁ, 20,000।
আপনারা যারা গরু কিনতে চান, বিক্রি করতে চান, এখানে চলে আসতে পারেন। এটা ময়মনসিংহ শহরের দাপুনিয়াতে অবস্থিত। তো এখানে বিভিন্ন প্রজাতির দেশি বিদেশি গরু ওঠে। তো প্রতি বৃহস্পতিবারে যারা গরু নিতে চান বিভিন্ন অনুষ্ঠানের জন্য বা পালার জন্য এখানে আসতে পারেন। অনেক সুন্দর সুন্দর এবং ভালো গরু খুবই অল্প দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটির সাথেই থাকবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এইরকম নিত্য নতুন আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে, গরুর বাজারের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।